सर्वमङ्गलमाङ्गल्ये শিবে সর্বার্থসাধিকে
কামতোহ কামতো ব্যাপী যৎ করোমি শুভাশুভম তৎসর্বং তয়ি সন্ন্যস্তং তৎপ্রযুক্তঃ করোম্যহম। শ্রীশ্রীঠাকুরের মাতৃগাঁথা। এই মাতৃগাঁথা বহু উল্লাসে বিভক্ত। প্রথম উল্লাস। মা, মা, কেন ডাকছিস রে? মা, মা, কবে কবে তোকে দেখবার ইচ্ছা হবে মা? দে মা, তোকে দর্শন করবার ইচ্ছা জাগিয়ে দে মা। কত ইচ্ছা হলো, কিন্তু হায়, তোকে দেখবার ইচ্ছা হলো না। বল, বল মা, কেমন করে তোকে ডাকবো? কি করলে তোকে দেখবার ইচ্ছা জাগবে মা? ডাক, আমায় ডাক, মা মা বলে ডাক, তাহলেই আমায় দেখবার প্রবল বাসনা হবে। কেবল ডাক, মা মা বলে ডাক, দুর্গা দুর্গা বলে ডাক। উঠতে বসতে খেতে শুতে দুর্গা নাম জপ কর। দুর্গা দুর্গেতি দুর্গেতি দুর্গা নাম পরং মনু, যো জপেত সততং চণ্ডী জীবন মুক্ত সমানবা। ভগবান শঙ্কর বলেছেন, হে চণ্ডী, দুর্গা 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 এ নাম পরম মন্ত্র, এ নাম যে সর্বদা জপ করে সে জীবন মুক্ত। মা, মা, আমি জীবন মুক্ত হতে চাই না মা, তোকে দেখতে চাই, কিন্তু জানি না কেন তোকে দেখবার প্রকৃত ইচ্ছা আজও হলো না। দে, জাগিয়ে দে তোকে দেখবার প্রবল ইচ্ছা। তুই ডাক, ডাকতে ডাকতে ইচ্ছা জাগবে। আমি তোকে ছেড়ে এক পলও থাকি না, আমি তোকে বুকে করে রেখেছি। আমি তো তা বুঝি না, আমায় বুঝিয়ে দে, জানিয়ে দে, আমি তোকে প্রত্যক্ষ দেখি। মানুষ যেমন মানুষকে দেখে, আমি আমি তেমনি তোকে প্রত্যক্ষ দেখতে চাই। আমাকে ডাক, আমার নাম কর, তাহলে তোর দেখবার প্রবল ইচ্ছা হবে। ইচ্ছা হলেই দেখা দেব। ওরে, শুধু তোর একান্ত দর্শনের ইচ্ছার অপেক্ষা করছি, ইচ্ছা হলেই দেখা পাবি। তা তো হচ্ছে না মা, উপায় বলে দে। দুর্গা দুর্গা দুর্গা, অবিরাম দুর্গা নাম জপ কর। ওই শোন, শিব বলছেন, দুর্গা শরণজং দেবী দুর্গা শরণজং ফলম দুর্গায়া শরণনৈব কিং না সিদ্ধতি ভূতলে। শৈব বা বৈষ্ণব ব্যাপী শাক্তো বা গিরিনন্দিনী ভজে দুর্গাং স্মরেৎ দুর্গাং যজের দুর্গাং শিবপ্রিয়াম তৎক্ষণাৎ দেব দেবেশী মুচ্যতে ভববন্দনা। হে দেবী, দুর্গা স্মরণের ফল আমার বলবার সাধ্য নাই। দুর্গা স্মরণের দ্বারাই জগতে কি না সিদ্ধ হয়। শৈব, বৈষ্ণব অথবা শাক্ত যে কেহ হোক না কেন, যদি দুর্গাকে স্মরণ করে, শিবপ্রিয়া দুর্গাকে অর্চনা করে, হে দেবতাগণেরও ঈশ্বরী, সে তৎক্ষণাৎ ভববন্ধন হতে মুক্ত হয়। শঙ্কর আমায় একথা বলেছিলেন, আমি আজ তোকে বলছি, তুই দুর্গা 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 বল, যা চাবি তাই পাবি। মা, আর কিছু চাইতে ইচ্ছা করছে না, শুধু দেখবার ইচ্ছা কেমন করে হবে তাই জানতে চাইছি মা। দুর্গা দুর্গা বল, নিরন্তর আমার নাম কর, দেখবার ইচ্ছে এতেই জাগবে। ডাকবার পথে বিঘ্ন কত, জিতপ্রাণ জিতেন্দ্রীয় হতে পারিনি। মন বিষয়ের দিকে ছুটে যায়, ছাই রাই কত কি ভাবে, সুখের আশায় পাগলের মতো বিষয়ে ঝাঁপিয়ে পড়ে। এ কি মা, বুঝেছি বিষয়ে সুখ নাই, বিষয় জ্বালাই প্রদান করে। সাবধান হতে চাই, বিষয় থেকে দূরে থাকতে চাই, তবু তবু পতঙ্গের মতো বিষয় আগুনে ঝাঁপ দিয়ে জ্বলে মরি। তুই কি তোর ইচ্ছায় বিষয়ের দিকে ছুটিস? কার ইচ্ছায়? আমার ইচ্ছায়। এ কি দারুণ ইচ্ছা তোর মা! চিরদিন বিষয়ের পেছু পেছু ছোটাবি কেন? কেন তোর এই ইচ্ছা হয় মা? তুই জন্ম জন্মান্তরের কর্মবশে দেহ ধারণ করেছিস, সেই কর্মক্ষয় করবার জন্য তোর সম্মুখে বিবিধ বিষয় উপস্থিত করি। তোকে অবশভাবে এ বিষয়ের দিকে টেনে নিয়ে গিয়ে কর্মক্ষয় করে দিই। ওরে পাগল, আমার ইচ্ছা ব্যতীত গাছের একটি পাতাও নড়ে না। তোর কি সাধ্য আছে যে বিষয় গ্রহণ করতে পারিস? বুঝি না মা তোর ইচ্ছা, বুঝি না তোর ভাষা। তুই তো তুই, আমি জ্ঞানীর চিত্তকেও বলপূর্বক আকর্ষণ করে মোহগ্রস্ত করি।
তোর চরণে প্রণাম মা, তুই সব সেজে খেলা করছিস, এ কথা জেনে শুনে অভ্যাস করেও ভুলে যাই। তোকে আড়াল করে বিষয় এসে আকর্ষণ করে। এ কি মা, কবে কবে বিষয় বিভীষিকা দূর হবে? সেজন্য তোকে ভাবতে হবে না, সে ব্যবস্থা আমি করব। ওরে, যে আমার শরণাগত হয় তাকে কিছু চিন্তা করতে হয় না। ওই শোন, শঙ্কর বলেছেন, মহৎপাতে মহারোগে মহাবিপদে সংকটে মহাদুঃখে মহাশোকে মহাভয় সমুত্থিতে যঃ সদা সংসারে দুর্গ্যাং যো জপেত পরমং মনুম সজীবলোকে দেবেশী নীলকণ্ঠত্যমাপ্নুয়াৎ। মহাদৈব অমঙ্গলে মহারোগে মহাবিপদে মহাসংকটে মহাদুঃখে মহাশোকে মহাভয় সমুত্থিত হলে যে সতত দুর্গাকে স্মরণ করে, দুর্গার পরম মন্ত্র জপ করে, হে দেবেশী, এ জগতে সে শিবত্ব প্রাপ্ত হয়। কেবল জপ কর, দুর্গা দুর্গা দুর্গা। মা, মা গো, আমার যে তোর নামে শ্রদ্ধা নাই মা। এই শ্রদ্ধাহীনের এই শ্রদ্ধাহীনের দুর্গা নামে ফল হবে? ওরে আনন্দের দুলাল, ওই শোন, শিব বলেছেন, শ্রদ্ধয়া শ্রদ্ধয়া ব্যাপী যঃ কশ্চিন মানব স্মরেৎ দুর্গাং দুর্গশতং তিথ্যা স যাতি পরমাং গতিম। শ্রদ্ধা অশ্রদ্ধা করেও যে কোনো মানব যদি দুর্গাকে স্মরণ করে, তাহলে শত শত মহাবিঘ্ন, ভববন্ধ, কুকর্ম, শোক, দুঃখ, নরক, যমদণ্ড, জন্ম, মহাভয়, অতিরোগ এ সকল হতে পরিত্রাণ পেয়ে পরমাগতি লাভ করে। তোর কোনো চিন্তা নাই, তুই কেবল দুর্গা দুর্গা কর। এই বিশাল বিশ্বে একমাত্র আমি নানা সাজে বিরাজ করছি, আমি ভিন্ন আর কিছু নাই। তুই কেবল দুর্গা দুর্গা কর। ওই শোন, ভূতানি দুর্গা ভুবনানি দুর্গা দুর্গা স্ত্রিয়ো নরশ্চাপি পশুশ্চ দুর্গা যদ যদ দৃশ্যং খলু সৈব দুর্গা দুর্গাস্বরূপাদ পরং ন কিঞ্চিৎ। নিখিল ভূত দুর্গা, চতুর্দশ ভুবন দুর্গা, জগতের নারী মাত্রই দুর্গা।
সমস্ত নরদুর্গা, পশু সমুদয় দুর্গা, যা কিছু দৃশ্যজাত সব সব দুর্গা। দুর্গার স্বরূপ ভিন্ন আর কিছু নাই।